আমাদের এমন কার সাধ্য আছে, দুইজন বিবি যদি কারো থাকে ওর জানলে টানাটানি উঠে, কথা কয় না। আমার কাছে এক মুসল্লি এসে কয়, হুজুর জান তো আর বাঁচে না। কে? কয় যে দুইটা বিয়ে করে বড় ঝামেলায় পড়ে গেছে, সারা দিন দুইজন ঝগড়া করে, মাঝখানে যদি আমি যাই দুইজনে পেটা শুরু করে। জোরগণ কথা ঠিক না বেঠিক? সেখানে ওই সাতটা করছে, তুই আজকে একটু যুবক আছো তো, আর কয়েকটা দিন যাক। কথা বলেন না কেন? একের পর এক ঝাঁটার বাড়ি লাঠির বাড়ি খাবি তুই, কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক? বাংলার জমিনে আমরা ইসলাম নিয়া কাউকে সিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। তবে যদি সাতটা কেন দশটা করে বিশটা করে আসে যায় না, তোমার নামটা পরিবর্তন করতে হবে। যেরকম ঠিক কিনা? তোমার নাম হয়তো নিখিল চন্দ্র রাখো, কথা কন, না হয় শ্রী খগেন চন্দ্র রাখো, তোমার নাম শ্রী লঙ্কেশ্বর রাখো, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু রাজিবুল ইসলাম যখনই লেখছো বাবা, ইসলাম না মানলে তোমার সারা হবে। কথা কোন ঠিক না ঠিক? সর্বোচ্চ কয়টা? যদি সমতা বিধান না করা যায়, ঠিক মতো অধিকার আদায় না করা যায়, তাহলে কয়টা? সব জায়গায় মুসলমান মার খায়। What is the cause? মা হুয়া সাবাব? কোন কারণ? একটাই কারণ, মুসলমানদের কোয়ান্টিটি আছে, সংখ্যা বেশি আছে, কিন্তু কোয়ালিটি নাই, মুসলমানদের বৈশিষ্ট্য নাই। কথা বলতে হবে। আল্লাহ না করুন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে অত্যাচার এবং নির্যাতন স্টিম রোলার পরিচালিত হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে, এর দশ ভাগের এক ভাগও যদি বাংলাদেশের উপরে আসে, মুসলমান কুলাতে পারবে না। আর গাজা সিটি একটা ছোট্ট শহর, সেখানে তারা নিজেদের জানমাল সবকিছু ইলাই কালিমাতিল্লাহ বলে তাহরিরি বাইতুল মুকাদ্দাস, আল্লাহর এই পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ বাইতুল মুকাদ্দাসকে উদ্ধারের জন্য তারা জানমাল সর্বস্ব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা হলে তো এখান থেকে পালাই আর এক জায়গায় আশ্রয় নিতাম, কিন্তু তারা সেটা করে নাই। জোরে আল্লাহু আকবার দিতে হবে। তো যাই হোক, খলিফা হারুন রশিদ বিবিরে নিয়ে পাইচারি করছেন। ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের ভিতরে এই কিসসাটা লিখেছেন। তিনি দেখতেছেন ওই দেশের একজন পাগল, যার নাম হলো বাহালুল পাগল। জোরে বলেন, পাগলের নাম কি? তো বাহালুল পাগল ওই জায়গাতে বসে আছে।
স্বামী স্ত্রী দুইজনে যায়, জিজ্ঞেস করলেন, ইয়া বাহলুল মাযা তাসনাউনা ফি হাযাল মাকান, মাযা তাফআলু ফি হাযাল মাকান, এখানে তুমি কি করো? বলে আমি এখানে একটা ঘর বানাইতেছি, বালু দিয়ে ঘর বানাইতেছি। তো এই ঘর দিয়ে কি হবে তোমার? বলে এই ঘর যারা আমার থেকে কিনে নিতে পারবে, এই ঘরের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করবে। হারুন রশিদ রাষ্ট্রপ্রধান মানুষ, তার মাথায় ঘিলু আছে না নাই? তো পাগলের সাথে পাগলামি করবে নাকি? সে বলতেছে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, হারুন রশিদ তাতে দেবে কি সায়? তোমার জান্নাত নিয়ে তুমি পড়ে থাকো, ওটা আমার দরকার নেই। কয় টাকা দাম? কয় এক টাকা। এক টাকা নষ্ট করব না। পাগলকে রেখে চলে গেলেন। পিছনে আসতেছে তার বিবি, নাম কি বললাম? জুবাইদা। বিবি মহিলা মানুষ, অন্তরের ভিতরে সফট কর্নার আছে, একটু নরমিয়ত আছে। বাহলুল এখানে কি করো? বলে বালু দিয়ে ঘর বানাইতেছি। কি হবে এটা দিয়া? বলে এটা যারা কিনতে পারবে আল্লাহ পাক তাকে আসল জান্নাত দান করবে। দাম কত? এক টাকা, একটা দিনার। ভ্যানিটি ব্যাগ থেকে চেন খুলে একটা টাকা ওখানে দিয়ে দিচ্ছি। তো এই ঘর তো আর ব্যাগের ভেতরে উঠান যাবে না, কথা কন না কেন? তো এখন পিছন ফিরে তাকায় দেখি বিবি অনেক দূর বাহলুলের সাথে গল্প করে। এই জুবাইদা, তুমি কি পাগলের সাথে ওখানে এই প্রলাপ বকতেছো নাকি? টাকাটা দিলে কেন, নষ্ট করলে টাকাটা? বলে নষ্ট হোক আর যাই হোক, সরল বিশ্বাসে পাগল মানুষ চাইছে, আমি দিছি, পানিতে পড়ুক আগুনে পুড়ে যাক, আমার তাতে কিছু আসে যায় না। মারহাবা কর। বিশ্বাস করেছে। দুইজন বাসায় ফিরে রাতের বেলায় গভীর ঘুমে আচ্ছন্ন। হারুন রশিদ স্বপ্নের মাধ্যমে দেখতে পায়, ইদা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআতুন ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জোরে বলেন আল্লাহু আকবার। হারুনুর রশিদ দেখছেন কিয়ামত কায়েম হয়ে গেছে। তিনি দেখেন কেউ কাউকে চান্স দেয় না, মানুষ শুধু বলে আইনাল মাফার, আমার পালানোর জায়গা কোথায়? আল্লাহ পাক বলেন কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। সেই দিন পালানোর জায়গা, আশ্রয় দেওয়ার জায়গা একটা মাত্র, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই মুহূর্তে অসংখ্য মানুষ নাভিশ্বাস ছুটে গেছে, ঘামের ভিতরে হাবুডুবু খাচ্ছে, সবার কঠিন চিন্তা। কিছু কিছু মানুষের আবার এক্সেপশনাল মর্যাদা দেখা যায়, ফেরেশতাদের কাতারে কাতার মিলিয়ে স্লোগান দিতে দিতে ইল্লা কিলাং সালামাং সালামা, শান্তির স্লোগান দিতে দিতে জান্নাতের ভিতরে তারা ঢুকে পড়তেছে। হারুন রশিদ দেখে যেই লোকগুলি ফেরেশতাদের কাতারে কাতার মিলিয়ে জান্নাতের দিকে যায়, তার ভিতরে তার স্ত্রী জোবায়দাকেও দেখা যায়। আরো জোরে কন। উনি তাকাই আছেন কি করে দেখি। এক পর্যায়ে গেটে গেছে, অফতিহাত আবওয়াবুহা, সঙ্গে সঙ্গে জান্নাতের গেট খুলে দেওয়া হয়েছে। আরো জোরে বলেন। হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন মহিলারা যদি চারটা কাজ ঠিক মতো করতে পারে, জান্নাতের একটা দরজা খোলা হবে না, তাদের জন্য চার আটটা দরজাই খুলে দেবেন কে? আরো জোরে বলেন। ফুতিহাত আবওয়াবুহা, তার জন্য জান্নাতের সব গেট খুলে গেছে। উনি জান্নাতে ঢুকে পড়ছেন। হারুনুর রশিদ পিছন থেকে এই দৌড় না সেই দৌড়, পিছন থেকে দৌড়ে এসে বলতেছে জুবাইদা আমাকে নিয়ে যাও। জুবাইদা পিছনে তাকাই না। আল্লাহু আকবার কও। বিবি যদি স্বামীর দিকে না তাকায় নসিব ভালো না খারাপ? জোরে বলেন। এ যা আবু ইউসুফ সাহেব কিছুক্ষণ আগে বললেন, কুষ্টিয়ার ওই শয়তান সাতটা বিয়ে করছে। কয়টা? কালকে নেটের ভেতরে দেখলাম কি হাসি খুশি, বইয়েরাও বসে আছে চতুর্দিকে, মনে হয় মুরিদ দেওয়ার জন্য পীর সাহেব বসে আছে। কথা কন না কেন? আবার এমন ভাবে সাক্ষাৎকার দিচ্ছে, আমার বউদের ভেতরে কোনো গন্ডগোল হয় না, ওরা আমার থেকে খুব খুশি, এক এক রাতে এক একজনের কাছে থাকি, এইসব কথাবার্তা বলতেছে। আমার কথা, তুমি নাম ধারণ করেছো রাজিবুল ইসলাম, রাজীব একটি ইসলামের সুন্দর নাম, কথা বলেন, তাতে বোঝা যায় তুমি একজন মুসলমান। কথা বলতে হবে, তোমার নাম কি? মুসলমানের নাম। কিন্তু তোমার কাম হলো ইহুদিদের চাইতেও নিকৃষ্ট, কাফেরদের চাইতেও নিকৃষ্ট, মুশরিকদের চাইতেও নিকৃষ্ট। ইসলামের সঠিক বিধান হলো কোরআনে কারীম সূরা আন-নিসা শুরুতে আল্লাহ পাক বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সুলাসা আও রুবা। আল্লাহ পাক বলছেন একজন পুরুষ সর্বোচ্চ বিয়ে করতে পারবে ইসলামের দৃষ্টিতে কতজন? একটু হাত দেখেন, জোরে বলেন কতজন? এ হাত আছে আপনাদের সাথে, হাত তোলেন না কেন? ইসলামের বিধানটা স্মরণ করবেন নাই ভাই, কি হয়েছে আপনার? হাত তোলেন, জোরে বলেন, একজন পুরুষ মানুষ সর্বোচ্চ কয়টা বিয়ে করতে পারবে? চারটা। আর ওই শয়তান করছে কয়টা? আরো জোরে বলেন কয়টা? তাহলে কি শরীয়তের বিধান মানলো নাকি তুচ্ছ তাচ্ছিল্য করলো? শরীয়তের বিধানের সাথে প্রহসন করলো, শরীয়তের বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলো। যেই বাংলাদেশে ফজর আজানে আমাদের ঘুম ভাঙে, এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে আমরা আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাই, যেই বাংলাদেশের ক্যাপিটাল সিটিকে, রাজধানী ঢাকাকে মসজিদের শহর বলা হয়, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা খানকা মক্তব মার্কাজ দিয়ে ভরা, সেই বাংলাদেশে সরাসরি কোরআনের একটা বিধানকে এইভাবে বৃদ্ধাঙ্গুলি দেখায়া এখনো চুপ করে থাকবে, এটা কখনো মেনে নেওয়া যায় না, যায় না, যায় না। অবশ্যই প্রশাসনের কাছে দাবি, কুষ্টিয়ার প্রশাসন অবশ্যই তাকে ধরতে হবে, জেলখানায় ঢুকায়া উচিত শিক্ষা দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? আপনারা কি চান? কারা কারা চান হাত তোলেন। আল্লাহ পক্ষে আমরা আছি, জোরে কোন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। চারটের ব্যাপারেও শর্ত আছে। কয়টার ব্যাপারে কি শর্ত? ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা। যদি মনে করো এক চোখে তেল বেচবা আর এক চোখে লবণ বেচবা, কথা কয় না, যেটা চেংড়ি, হ্যাঁ কেবলই ঝকঝকা ফকফকা, একেবারে অল্প বয়স পঁচিশ বছরে বিয়ে করছো, সেটাকে রাত বেশি দিচ্ছ, সময় সেখানে বেশি দিচ্ছ, আর বুড়ির দিকে তাকাইও না, এরকম আছে না নাই? তাকে কাপড় দেও না বছরে দুইটা, আর একে মাসে মাসে কাপড় চুপুর, বিভিন্ন প্রসাধনী সামগ্রী, লিপস্টিক, আরও যা যা আছে খালি একের পর এক, কথা কর না কেন? এইটা যদি তোমার অবস্থা হয়, তোমার জন্য চারটে কেন দুইটাও নয়, তোমার জন্য ইসলামের বিধান হলো আরো জোরে কর, আরো জোরে কর। এই বিধানগুলি না বোঝার কারণেই তসলিমা নাসরিন আমাদের বিরুদ্ধে কথা বলতেছে।
তার মা নামাজ পড়ার জন্য যায় নামাজ বিছাইছে। কি বিছাইছে? যায় নামাজ বিছাইছে। তো মা যে বলতেছে, মা তুমি যায় নামাজ বিছাইছো কেন? কয় আমি নামাজ পড়ব। কয় নামাজ পড়বো কি জন্য? কয় নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে। বলতেছে, মা ওই জান্নাত দরকার নাই, যেই জান্নাতে গেলে আমার বাপ সত্তরটা হুর পাবে। তোমার মতো মায়ের কথা মনে থাকবে না। যায় নামাজ উঠাও, ওই নামাজেরও দরকার নাই, ওই জান্নাতেরও প্রয়োজন নেই। কি নাম বললাম মেয়েটার? জোরে কয় না বাবা, চেনেন তা? একসময় এই বাংলাদেশে এসে সে দাবি করেছিল, একজন পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে তাহলে একজন নারী কেন চারটা পুরুষ গ্রহণ করতে পারবে না? চিটাগাঙ্গের এক হাফেজ সাহেব বলছিল, চারটা দরকার নাই, আমি আছি আশেক। ওই ভয়েতে পালিয়ে চলে গেছে সুইডেনে। কথা কন না কেন? সেই সময় একটা গান তৈরি হয়েছিল, তসলিমা পালিয়ে গেল সুইডেনে, তসলিমা পালিয়ে গেল সুইডেনে, দেশের মাটি ছাড়ল, ভাষা গো ছাড়ল, ছাড়ল দেশের সংস্কৃতি, তসলিমা পালিয়ে গেল সুইডেনে। এখন পর্যন্ত এই দেশে আসতে পারে নাই, কারণ এই দেশের আলেম ওলামা, এই দেশের ইসলামী ভাবাপন্ন ব্যক্তি যারা আছে, আমার কাছে মনে হয় তারা ভীমরুলের জাত। কথা কন না কেন? যদি একটা ভীমরুলকে আপনি ঢিল মারেন, ভীমরুলের চাকে যদি আপনি আঘাত করেন, আপনার জান নিয়ে টানাটানি হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? এই বাংলাদেশে গত সরকারের আমলে, বর্তমান সরকারের আমলে কত বড় কত বড় বড় রাঘব বোয়াল ইসলামের বিরুদ্ধে কথা বলল, হজের বিরুদ্ধে কথা বলল, তবলিগের বিরুদ্ধে কথা বলল। সেই লতিফ সিদ্দিকী হিরোটা এখন কি হয়ে গেছে? কথা কয় না। এই যে টাকলা মুরাদ, কোথায় বাড়ি? পাশে আমাদের বগুড়ার, খালি যমুনা পার হলেই ওর এলাকা। উনি সাহেব আলেমদেরকে বলছিল, আলেমদের মাথায় খালি গু আছে, গোবর আছে। এইটা বলাও সারা, আল্লাহর পক্ষ থেকে অ্যাকশন হওয়াও সারা। আলেমদের হাতে আর্মস নাই, অস্ত্র নাই, জনবল ধনবল নাই, কিন্তু আলেমদের অন্তরের মধ্যে সবচেয়ে বড় অস্ত্র আছে, যার নাম ঈমান। এইটা থাকার কারণে মহাশক্তিধর আল্লাহ আলেমদের সাথে আছে না নাই? আর উনি যার সাথে থাকে তার সাথে কেউ পারে না। এখন স্বপ্নের ভিতরে বাদশাহ হারুন কি দেখলেন? বিবি কোথায় গেছে? আরো জোরে কর, জান্নাতে গেছে।
উনি চিন্তা করলেন এখন আমাকেও তো যেতে হবে, যে কেবলই গেটে দাঁড়াইছে। কথাগুলো কি শুনতেছেন? সঙ্গে সঙ্গে গেট ক্লোজ, এরকম কলাপসেবল হয়ে গেছে। এই মুহূর্তে হারুন বলতেছে, ইফতাহিল বাব, দরজা খুলে দাও। কেন? বলে আদখুলাল জান্নাহ, আমি জান্নাতে ঢুকবো। বলে মান আনতা, তুমি কে? বলে আনা জাউজু জুবাইদা, আমি জুবাইদার স্বামী। কয় তুমি আজকে স্বামী না, তুমি আজকে আসামি। তুমি আজকে কি? আরো জোরে কন, স্বামী আর আসামি দুটো একই জিনিস? মুসলমান, যদি কেউ বিবাহ করে কোনো মেয়ের গায়ে হাত দেয় তাহলে নিঃসন্দেহে উনি স্বামী থাকবে। কথা কয় না। যে মেয়েকে বিয়ে করলো যদি তার গায়ে হাত দেয় তাহলে উনি স্বামী না। আর যদি বিবাহ শাদীর কারবার নাই, মনে করে ও আল্লাহর বান্দে আর আমি আল্লাহর বান্দা, একটু হাত দেই, তাহলে ওই কি হবে? আসামি। তাহলে দুইটা কি একই জিনিস হলো? এই মুহূর্তে হারুনুর রশিদ বলে আমি ওনার স্বামী। বলে আজকে তুমি স্বামী না, আজকে তুমি আসামি, এখানে তোমার ঢোকার কোনো সুযোগ নাই। কারণ আজকে দুনিয়া নয়, এটা হলো আখিরাত, কিয়ামতের ময়দান। এখানে যদি স্বামী স্ত্রীর আমল মিল না থাকে, স্বামী যেখানে যাবে স্ত্রী সেখানে যেতে পারবে না, স্ত্রী যে ঘরের মালিক হবে সেই ঘরে স্বামী ঢুকতে পারবে না। যেরকম আল্লাহু আকবার। এই মুহূর্তে হারুন বারবার রিকোয়েস্ট করেন, কেউ তার জন্য দরজা খোলে না। এক পর্যায়ে হঠাৎ করে তার ঘুমটা ভেঙে গেছে। উনি তাড়াতাড়ি নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদা দিয়ে কান্নাকাটি করে এক দৌড়ে চলে গেছেন ওই পাগলের কাছে। নামটা কি বলেছি একটু জোরে বলবেন না? বাহালুল পাগল। এক দৌড়ে গিয়া বাহালুল পাগলকে বলতেছে, বাহালুল এখনো বসে আছো? বলে হ্যাঁ। বিক্রি করবা নাকি এই ঘরটা? বলে হ্যাঁ। এই যে নাও একটা টাকা। বলে আপনি কে? বলে আমি তো সেই হারুন, বাদশাহ হারুন। বলে কয় টাকা দিছেন ঘর কেনার জন্য? এক টাকা। গতকাল যা চাইছিলা সেটাই দিছি। কয় যে না, আজকের এটার দাম এক টাকা হবে না, দুই টাকা। বলে হবে না।
একশো টাকা তাও না, এক হাজার না, এক লক্ষ চলবে না, এক কোটি যদি দিই? বলে তাও হবে না। কত দিতে হবে? বলে আপনি যদি বাদশাহ হারুন হয়ে থাকেন, আপনার গোটা বাদশাহী যদি আমার জন্য উইল করে দেন, লিখে দেন, তা তাহলেই আমি আপনাকে এই ঘরটা দিতে পারি। হারুন অ্যাস্টনিস্ট হয়ে গিয়ে, আশ্চর্য হয়ে গিয়া এরকম হা করে চেয়ে থাকে আর বলে, একটা রাত মাত্র পার হয়েছে, গতকাল যেটা এক টাকা দাম, আজকে সেটা এত চড়া দামে কেমনে বিক্রি হয়, আমার তো বুঝে আসে না। বলে তুমি বুঝবা না, একটা কথা কানের মধ্যে ঢুকে নাও, গতকাল ছিল আমার না দেখা ব্যবসা, আজকে আমার দেখা ব্যবসা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।